আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহ। হিন্দু ভাই বোনদের জন্য অবিরাম ভালোবাসা ও শুভেচ্ছা। This is Mohammad Asaduzzaman with you and welcome back to my YouTube channel. আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রত্যাশী, অন্তত কলেজ লেভেলের, আপনারা এই থাম্বনেইল দেখেই অবশ্যই জানতে পারতেছেন যে আসলে ভিডিওটি কতখানি গুরুত্বপূর্ণ। এখানে শিরোনাম দেওয়া হয়েছে, সুখবর আঠারোতমদের জন্য, অবশেষে কলেজ পর্যায়ের ভাইবা তারিখ ঘোষণা। So important, so vital, so acute for all of you. Okay, let me start the video. So important for you. এখানে মূলত আমি এখানে একটা পরিসংখ্যান করেছি, সেটা হচ্ছে NTRCA আঠারোতম নিবন্ধন রিটেনে মোট পাশ করেছিল তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন, যে রেজাল্টটা প্রকাশিত হয় বারো জুলাই দুই হাজার চব্বিশ আফটারনুন, তার মানে বিকালবেলা। তো সেখানে টোটাল এটা পাশ করেছিল, তার মধ্যে স্কুল লেভেল ও ইকুইভ্যালেন্ট এ, অর্থাৎ স্কুল লেভেল ও মাদ্রাসা সমপর্যায়ে পঁচপান্ন হাজার আটশো নব্বই জন রিটার্নে পাশ করে। তারপরে পাঁচ হাজার তিনশো তেইশ জন স্কুল লেভেল টুতে পাশ করে। তাহলে টোটাল যদি তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পাশ করে থাকে, তাহলে স্কুল লেভেল ও স্কুল লেভেল টু যদি আমরা বাদ দেই, তাহলে সেখানে আর থাকে বাইশ হাজার ছয়শো বাহান্ন জন। এটা হচ্ছে কলেজ লেভেলে পাশ করানো হয়। এখন আমি মূল পয়েন্টে চলে আসব, যেটা আপনারা কলেজ পর্যায়ে ভাইবা দিতে যাচ্ছেন তাদের জন্য খুব গুরুত্ব বহন করে। তা হচ্ছে, যদি এই তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন থেকে বাইশ হাজার ছয়শো বাহান্ন জন বাদ দেওয়া হয়, তাহলে একষট্টি হাজার দুইশো তেরো জন। এগুলো হচ্ছে স্কুল লেভেল ও স্কুল টু লেভেলের স্টুডেন্ট, অর্থাৎ স্টুডেন্ট বলতে ভুল হলো, সরি, তারা হবু শিক্ষক মণ্ডলী। তো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে ফেজ হয়, যে ডেটগুলো দেওয়া হয়, সেটা জানুয়ারি চার থেকে আরও আগে শুরু হয়েছে। এই যে জানুয়ারির সে শুরু থেকে ফার্স্ট ফেজ থেকে জানুয়ারি থার্ড ফেজ পর্যন্ত যেটা ডেট ছিল জানুয়ারির চার তারিখ পর্যন্ত, এখানে মোট উনত্রিশ হাজার পরীক্ষার্থী ভাইবা পরীক্ষার্থী ভাইবা এটা দিয়ে দিবে।
ওকে, জানুয়ারি চার তারিখ পর্যন্ত। আবার নতুন করে আর একটা ফেজ, চতুর্থ ফেজ উন্মোচন করে NTRCA, সেটাতে এটা জানুয়ারি তেইশ পর্যন্ত দেবে। এখানে মোট প্রায় নয় হাজার জন ভাইভাই অ্যাটেন্ড করবে। আট হাজার সামথিং বলতে বেশিটাই, নয় হাজারের কাছাকাছি, আমি নয় হাজারেই লিখেছি। তো যদি আমরা এখন এই স্কুল লেভেল দুটার সমন্বয় করি তাহলে আটত্রিশ হাজার জন ভাইবা প্রত্যাশী, ভাইবা পরীক্ষার্থী তারা ভাইভাই অ্যাটেন্ড করবে জানুয়ারির তেইশ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের। তার মানে এখানে যদি আমরা এই যে স্কুল লেভেলে ছিল কত একষট্টি হাজার দুশো তেরো জন থেকে যদি আমরা আটত্রিশ হাজার বাদ দেই তাহলে তাহাকে আর তেইশ হাজার দুইশো তেরো জন। তাহলে চতুর্থ ফেজ যখন চলে যাবে তখন মাত্র ক্যান্ডিডেট বাকি থাকবে স্কুল লেভেলের তেইশ হাজার দুইশো তেরো জন। তো জানুয়ারির অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত যদি এগুলো চলে যায় আর বাকি এটুকুই থাকে, তাহলে বাকি যে প্রার্থীগুলো রয়েছে এদের ভাইবা স্কুল পর্যায়ের শেষ হতে হতে কত আসবে? ধরলাম ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত, ঠিক আছে, বা বিশ তারিখ পর্যন্তই ধরলাম। তার মানে একটা অথেন্টিক শিওরিটি ইনশিওর something যে কলেজ পর্যায়ের ভাইবা মোটামুটি ফেব্রুয়ারির বিশ বা তেইশ তারিখের মধ্যে ইনশাল্লাহ শুরু হতে যাচ্ছে। এইটা আমার পরিসংখ্যান, তো সম্ভবত এটাই হবে। তো আপনারা যারা কলেজ পর্যায়ের প্রার্থী রয়েছেন, ভাইবা প্রার্থী আঠারোতম নিবন্ধন থেকে, তারা আর সময় অবহেলা না করে, এদিক এদিক হেলাফেলা না করে আপনারা আপনাদের সাবজেক্টের সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা করেন। ওকে, এটুকু এতটুকুই ছিল আমার এই ভিডিওতে তথ্য প্রদান করার। So this are all from me from this video, and I have to stop my video here. And before stopping myself, I am totally urging to all of you, please uh, subscribe my channel and share this video with your near and dear ones, okay, so that most probably the person whom you actually uh, are sharing this video, most probably they will be totally affected by your sharing. Okay, thanks to all. Allah Hafiz. Assalamu alaikum.